আপনার যখন মৃত্যু হবে, আপনাকে মাটি দেওয়া হবে সাড়ে তিন হাত মাটির নিচে, সেটি হবে আপনার ঘর। আপনার আলিশান বাড়িটা, আপনার রুমটা অগোছালো থাকবে। একসময় ওই ঘরে আরো নতুন মানুষ উঠবে, কিন্তু আপনার কবরটা পড়ে থাকবে একা শূন্য। একসময় হয়তোবা আপনার কবরটা নিশ্চিহ্ন হয়ে যাবে, হয়তোবা আপনার ছেলেমেয়েরা আপনার কবরের জায়গাটুকু বিক্রি করে দিবে, নতুন মালিক এসে আপনার কবরের উপরে নতুন ঘর তুলে দিবে। কেউ জানবেই না এখানে যে আপনার কবর আছে। তাই জীবিত থাকা অবস্থায় মানুষকে যতটুকু পারেন সাহায্য করুন। অন্যের কষ্টকে নিজের কষ্ট মনে করে মনে করে অন্যকে সাহায্য করুন, যাতে আপনার মৃত্যুর পরে আপনাকে সবাই মনে রাখে, আপনার কথা মনে রাখে, আপনার দয়ালু মনোভাবের কথা মনে রাখে, আপনার আচরণের কথা মনে রাখে, আপনার ভালোবাসার কথা মনে রাখে। যদি আপনার ভালোবাসা সবার কাছে রাখতে চান, অবশ্যই সবাইকে সাহায্য করবেন, সবার বিপদে পাশে দাঁড়াবেন, সবার সকল সাহায্যে আপনি এগিয়ে যাবেন।